সে অনেকদিন আগের কথা। উদয়গড় রাজ্যের রাজা প্রতাপাদিত্য ভয়ঙ্কর অসুখে অসুস্থ হয়ে পড়েছেন। তখন তার একমাত্র ছেলের বয়স ২২ বছর। রাজকুমার, আমার মৃত্যুর সময় হয়েছে। এখন থেকে এই রাজ্যের দায়ভার তোমাকেই নিতে হবে। আপনি কি বলছেন মহারাজ? রাজকুমারের বয়স মাত্র ২২ বছর। এই বয়সে ও রাজ্যভার কি করে গ্রহণ করবে? মহারাজ, সেনাপতি একদম ঠিক কথা বলেছেন। রাজকুমার এ রাজ্যের দায়িত্ব নেওয়ার জন্য এখনো উপযুক্ত নন। আপনি অন্য কাউকে দায়িত্ব বুঝিয়ে দিন। তোমরা ভুলে যাচ্ছ, আমি এই রাজ্যের রাজা আছি এখনো। এই রাজ্যের মুকুট আমার মাথায়। আমি যে সিদ্ধান্ত নেব তাই হবে। বাবা, আমি রাজ্যের দায়িত্ব নিতে সম্পূর্ণভাবে প্রস্তুত। আমি জানি রাজকুমার, তুমি হবে আমার যোগ্য উত্তরসূরি, আর এই রাজ্যকে তুমি খুব সঠিকভাবে পরিচালনা করতে পারবে। এর কয়েকদিন পর মহারাজ মৃত্যুবরণ করেন। এরপর পুরো রাজ্য জুড়ে নেমে আসে শোকের ছায়া। নতুন রাজকুমার মহারাজ হবে, এটা মন্ত্রী এবং সেনাপতি কিছুতেই মেনে নিতে পারছিল না। আমি এই ব্যাপারটা মন থেকে কিছুতেই মেনে নিতে পারছি না। আমরা থাকতে একটা ২২ বছরের ছেলে কি করে মহারাজ হয়? এটা আমাদের সাথে চরম অন্যায় হচ্ছে। তুমি বা আমি, এই দুইজনের মধ্যে যে কারো একজনের এই রাজ্যের রাজা হওয়ার কথা ছিল। কোথা থেকে এই রাজকুমার উড়ে এসে জুড়ে বসেছে? রাজকুমারের যদি অভিষিক্ত হয় তবে সে কখনোই আমাদেরকে যোগ্য সম্মান দেবে না, কারণ তার বয়স অনেক কম। তুমি কোনো চিন্তা করো না মন্ত্রী, আমিও দেখব এই রাজকুমার কি করে এই রাজ্যের রাজা হয়ে টিকে থাকে। যা করতে হবে খুব ঠান্ডা মাথায় করতে হবে। একদম ঠিক বলেছ। এখন ঘুমাতে যাও, অনেক রাত হয়ে গেছে। ওই যে কথায় বলে না, দেয়ালেরও কান আছে। যাও যাও। এরপর সেনাপতি এবং মন্ত্রী রাজকুমারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার প্রস্তুতি নিল। রাজকুমার ছিলেন মহারানীর একমাত্র পুত্র সন্তান। মহারানী তাকে প্রচণ্ড ভালোবাসতেন। রাজকুমার রাজ্যের রাজা হবে এ খবর শোনার পর থেকে রানীর মনের মধ্যে আনন্দের শেষ ছিল না।
দাসী, কোথায় গেলে তুমি? এদিকে এসো।
কি হয়েছে রানীমা, বলুন আমাকে।
আজ আমি খুব খুশি দাসী, আমার ছেলে রাজ্যের রাজা হতে চলেছে। আমার ছেলে যা যা খেতে পছন্দ করে সেই খাবারগুলো বানিয়ে দাও।
হ্যাঁ মহারানী, আপনি বলার আগেই আমি সমস্ত রান্না শেষ করে রেখেছি।
মা, ও মা, কোথায় গেলে? এদিকে এসো, আমি তোমার জন্য ছোট্ট একটা উপহার এনেছি গো মা।
মহারাজ, আমার অভিবাদন গ্রহণ করুন।
<laughs> তুমি আমার সাথে মজা করছো মা? আমি তো মহারাজ নই, আমি তোমার ছোট্ট রাজকুমার। আর তোমার রাজকুমার হয়েই আমি বেঁচে থাকতে চাই গো মা।
না না মহারাজ, এখন থেকে আপনি আমার রাজকুমার নন, আপনি রাজ্যের রাজা, এই রাজ্যের অধিপতি। রাজ্যের সমস্ত মানুষের কল্যাণ আপনার ওপর নিহিত।
আগে তোমার উপহারটা গ্রহণ করো মা। এই দেখো, আমি তোমার জন্য একটা নীলকান্ত মণি নিয়ে এসেছি গো।
এত দামি হিরে আপনি কোথায় পেলেন মহারাজ? বাহ, দেখতে তো খুব সুন্দর। আপনার উপহার আমার খুব পছন্দ হয়েছে।
কোথায় পেয়েছি সেটা আমি তোমাকে পরে বলবো মা। আমি তোমাকে একটা জরুরি কথা বলতে এসেছি। আমার কেন যেন মনে হচ্ছে মন্ত্রী আর সেনাপতি আমার এই রাজা হওয়াতে খুশি নন।
আমি জানি মহারাজ, শত্রুকে মোকাবেলা করেই এই রাজ্য আপনাকে পরিচালনা করতে হবে।
তুমি আমার পাশে থেকো মা, আর আশীর্বাদ করো আমি যেন এই রাজ্যকে সঠিকভাবে পরিচালনা করতে পারি। এরপর থেকে নতুন রাজা রাজ্যকে সঠিকভাবেই পরিচালনা করছিল। তার রাজ্যের অভাব অনটন অনেকটাই কমে এসেছিল। ওই একই রাজ্যে বাস করত বিমলা নামে একজন বৃদ্ধ বুড়িমা।
কেউ কি আছো? আমাকে দুটো টাকা দিয়ে সাহায্য করো, আমি খুব অভাবে পড়ে গেছি, ঘরে কোনো খাবার নেই।
অ বুড়িমা, তোমারে প্রতিদিন দেখি এইখানে বসে বসে ভিক্ষা করো। তুমি জানো না আমাগোর রাজ্যে ভিক্ষা করা নিষেধ?
তাহলে আমি কি করব বলো তো?
আমি যদি ভিক্ষে না করি তাহলে খাবোটা কি? এই বয়সে তো কাজকর্ম করেও খেতে পারবো না।
এক কাজ করো, তুমি মহারাজের সাথে দেখা করো, তার কাছে বুঝাইয়া কও যে তোমার টাকার প্রয়োজন।
না বাবা, আমি এত দূর যেতে পারবো না, আমার শরীর খুব খারাপ। এত দূর হেঁটে গেলে আমি এখানেই মরে যাব।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা কইরো না বুড়িমা, আমি তোমার লাইগায় কিছু টাকার ব্যবস্থা করব। আমাগোর মহারাজ সবাইরে সাহায্য করেন, তিনি কইছেন এই রাজ্যের কাউরে ভিক্ষা কইরা খাইতে দিব না।
মহারাজের জয় হোক।
রাজকুমার ওরফে নতুন মহারাজ জানতই না তার রাজ্যে এখনো অনেক ভিক্ষুক আছে, কারণ সেনাপতি এবং মন্ত্রী সবসময় তাকে বোঝাতো যে রাজ্য সম্পূর্ণ অভাবমুক্ত। তা সেনাপতি, এবার বলুন দেখিনি আমাদের রাজ্যের কি অবস্থা? আমাদের রাজ্যের অবস্থা অনেকটাই ভালো মহারাজ, এখন আর রাজ্যে কোনো অভাব অনটন নেই। হ্যাঁ মহারাজ, রাজ্যের অভাব একদমই নেই। এখানে কেউ ভিক্ষে করে খায় না, সবার কর্মের ব্যবস্থা করা হয়েছে। আর যারা যারা বৃদ্ধ আছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। মহারাজ, আমি আপনার রাজ্যের একজন দরিদ্র প্রজা, যদি অভয় দেন কিছু কথা কইতে চাই। এই লোক এই রাজসভায় কি করে ঢুকলো? রক্ষী, তুমি ওকে কিছু বলনি? মন্ত্রী মশাই, আমি ওকে অনেক বারণ করেছিলাম, ও জোর করে রাজসভায় ঢুকে পড়েছে। আর ঢোকার সময় বলছিল রাজকুমারের সাথে নাকি ওর জরুরি কথা আছে। আমি রাজ্যের নতুন রাজা, তুমি নির্ভয়ে বলো কি বলবে, কি বলতে চাও তুমি বলো। আপনারা সবাই দয়া করে শান্ত হন, শান্ত হন আপনারা। মহারাজ, আপনার রাজ্য এখনো ভিক্ষুক মুক্ত না। আমি আজকে সকালে একজন বুড়ি মারে দেখছি, সে প্রতিদিন রাস্তায় বসে ভিক্ষা করে। মহারাজ। কি ব্যাপার মন্ত্রী মশাই, আপনি তো বলেছিলেন এই রাজ্যে কোনো ভিক্ষুক নেই, তাহলে এই অচেনা যুবক এখানে এসে কি বলছে? রাজকুমার, ওই উজবুক মিথ্যা কথা বলছে। কে কোথায় আছো, একে বন্দি করো। এত বড় সাহস, রাজসভায় এসে মিথ্যা কথা বলা।
মহারাজ, দয়া করে আমার কথা বিশ্বাস করেন মহারাজ, আমি একদম সত্য কথা কইতাছি, কোনো মিথ্যা কথা কইতাছি না। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন মহারাজ, ওই বৃদ্ধা মহিলা এখনো ভিক্ষা করতাছে। আমি আজকেই প্রমাণ করব যে সত্যি সত্যি রাজ্যে কোনো ভিক্ষুক আছে কিনা, আর সে পর্যন্ত তুমি এই রাজসভাতেই থাকবে। আপনার যা হুকুম মহারাজ। ওই দিন রাতের বেলা মহারাজ একজন রাখাল বালকের ছদ্মবেশ ধরে বুড়িমার বাড়িতে গেল দেখা করতে। বুড়িমা তাকে দেখে চিনতে পারল না। ও বুড়িমা, বাড়িতে আছো নাকি? একটু বাইরে বের হও দেখিনি।
কে রে তুই? এত রাতের বেলা আমার বাড়িতে এসেছিস?
বুড়িমা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও বুড়িমা।
আহারে, তোকে দেখে মনে হচ্ছে অনেকক্ষণ কিছুই খাসনি। তোকে কি খেতে দিই বল তো? আমি গরিব বৃদ্ধ বুড়ি, ভিক্ষে করে সারাদিন পেয়েছি যা সব খেয়ে ফেলেছি। তোর জন্য একটু মুড়ি নিয়ে আসি।
তুমি জানো না এই রাজ্যের রাজা ভিক্ষা করা নিষেধ করে দিয়েছে?
রাজা তো রাজ্যের সব কথা এখনো জানে না। এ রাজ্যে এখনো আমার মতো অনেক দরিদ্র ভিক্ষুক আছে যারা ঠিক মতো খেতে পারে না।
বুড়িমা, আমি কোনো রাখাল বালক নই, আমি এই রাজ্যের মহারাজ।
কি দৃশ্য দেখছি আমি! আপনি আমার এখানে এসেছেন মহারাজ। আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ বুড়িমা, আমি তোমার বাড়িতে এসেছি। আর শোনো, আমি তোমার জন্য কিছু মোহর এনেছি। এখন থেকে তোমাকে আর ভিক্ষে করতে হবে না।
মহারাজ, আপনি সত্যি অনেক বড় মনের মানুষ। আপনার জয় হোক।
মহারাজের এমন ছদ্মবেশ ধারণ করার কথা পুরো রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল। সবাই রাজকুমার তথা মহারাজের জয় জয়কার করতে লাগল। কিন্তু সেনাপতি এবং মন্ত্রী এই বিষয়টা একদম মেনে নিতে পারল না।
এসব কি হচ্ছে সেনাপতি? তুমি তো কোনো দিকই ঠিকমতো সামলাতে পারছো না। আমি কি করব মন্ত্রী মশাই? আমি তো বুঝতেও পারিনি যে রাজকুমার ছদ্মবেশ ধারণ করে সেই বুড়িমার বাড়িতে যাবে। রাজকুমারের জনপ্রিয়তা দিন দিন বেড়েই যাচ্ছে। রাজ্যের প্রজারা ওকে পছন্দ করা শুরু করেছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের রাজা হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। রাজ্যে এমন একটা কিছু করতে হবে যেটাতে রাজ্যের সম্মান নষ্ট হয়। এমন কিছু একটা করব যাতে রাজকুমার ছোট হয়ে যায়। কি করা যায় সেনাপতি? আমার মাথায় তো কিছুই আসছে না। এই রাজ্যে নারীদের অসম্মান করতে হবে। যে রাজ্যে নারীদের সম্মান করা হয় না, সেই রাজ্যে কখনোই সম্মান বয়ে আসে না। কিন্তু এটা কি করে সম্ভব সেনাপতি? <laughs> তুমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখো আমি কি করি। এমন কঠিন ষড়যন্ত্র করব মহারাজ সিংহাসন থেকে নামতে বাধ্য হবে। <laughs> এর পরের দিন সকালবেলা মন্ত্রী এবং সেনাপতি নিতাইকে ডেকে পাঠালো। আপনি আমারে ডাইকা পাঠাইছিলেন মন্ত্রী মশাই? হ্যাঁ রে, তুই তো একেবারে সত্যবাদী যুধিষ্ঠির রে। সেদিন যেভাবে মহারাজকে ভিক্ষুক দেখিয়ে দিলি, আমরা তো সত্যি খুব অবাক হয়েছি রে। তবে হ্যাঁ, এবার তোকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হইব সেনাপতি মশাই? শোন হতভাগা, যদি কাজটা করতে পারিস তাহলে তোকে অনেকগুলো মোহর দেব। সারা জীবন তুই বসে বসে খাবি। আহা! কাজটা কি সেইটা তো কবেন। যদি আমারে দিয়া হয় আমি নিশ্চয়ই কাজটা করমু। তোকে ছদ্মবেশ ধারণ করতে হবে। মহারাজার ছদ্মবেশ ধারণ করে রাজ্যের কোনো একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করতে হবে। <laughs> এরপর তার সাথে প্রতারণা করতে হবে। সি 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 সি, আপনাগোর মন এত ছোট। আপনারা মহারাজরে ছোট করতে গিয়া রাজ্যের কত বড় ক্ষতিটাই কান্তাছেন। আমরা হলাম এই রাজ্যের মন্ত্রী আর সেনাপতি। আমাদের কথা না শুনলে তুই কখনোই এই রাজ্যে থাকতে পারবি না। এই নে, এখানে কিছু সোনার মোহর আছে। আজকে এই কাজটা শেষ করবি। যদি করতে পারিস তাহলে আরো মোহর দেব।
এইখানে তো অনেক গুলান মোহর আছে, এত মোহর তো আমি আমার বাপের জন্মেও দেখি নাই কখনো। <laughs> যদি আরো মোহর পেতে চাস তাহলে আমার হয়ে কাজ কর, বুঝলি? <laughs> এরপর নিতাই সে ষড়যন্ত্রে সামিল হয়ে গেল আর মহারাজকে ছোট করার জন্য সেই পরিকল্পনা মতো কাজ করতে লাগল। উদয়গড়ের রাজ্যে বাস করত সরলা নামে একজন চুড়িওয়ালি। সে ছিল অত্যন্ত রূপবতী। সেদিন রাতে নিতাই মহারাজার ছদ্মবেশ ধরে সরলার বাড়িতে গেল। এই যে চুরিওয়ালি, তুমি কি বাড়িতে আছো নাকি?
কি ব্যাপার, এত রাতে আমার বাড়িতে আবার কে এলো? আরে, এ তো মহারাজ স্বয়ং আমার বাড়িতে দাঁড়িয়ে আছেন।
<laughs> চিনতে পারছো তাইলে?
কেন চিনতে পারবো না মহারাজ, আপনি রাজ্যের অধিপতি, আমাদের রাজা, আপনাকে এ রাজ্যের কে না চেনে?
অন্ধকারে ছদ্মবেশ ধরে বাইর হইছি, তোমার একটা জরুরি কথা বলার লাইগা এইখানে আইলাম।
কথা? আমার সাথে আপনার আবার কি কথা মহারাজ?
তোমারে আমি অনেক দিন ধইরাই দেখতাছি, রাস্তাঘাটে তুমি চুড়ি বিক্রি কইরা বেড়াও। তোমারে আমি খুব পছন্দ করি, যদি তোমার সমস্যা না থাকে আমি তোমারে বিয়া করবার চাই।
এ কি বলছেন মহারাজ, আমাকে বিয়ে করতে চাইছেন মানে? আমি একটা সামান্য চুড়িওয়ালি, আর আপনি রাজ্যের রাজা।
ভালোবাসার কাছে ধনী গরিব আপন পর কোনো ব্যাপার না। আমারে কথা দাও, তুমি আমারে বিয়া করবা, কথা দাও।
কিন্তু মহারাজ।
আর কোনো কথা না, আমি তোমার এই বিয়া করবার চাই। আর এই আংটিটা আজকে আমি তোমার হাতে পরাইয়া দিমু। সরলার হাতে সে আংটিটা পরিয়ে দিল এবং কথা দিল কিছুদিন পরেই সে সরলাকে বিয়ে করে ঘরে স্ত্রীর মর্যাদা দেবে। এদিকে সেই সরলা গেল বৃদ্ধ বুড়িমার সাথে দেখা করতে। সে তখনও ভাবতে পারছিল না যে সত্যি সত্যি মহারাজ তাকে বিয়ে করতে চাইবেন।
কি রে, এই অবেলায় তুই আমার বাড়ি, কিছু হয়েছে নাকি?
হয়েছে বুড়িমা, অনেক কিছুই হয়েছে, কিন্তু তোমাকে যে কি বলবো সেটাই বুঝতে পারছি না।
আরে বাবা, এত ভনিতা না করে বলে ফেল দেখি, তোর কি হয়েছে?
গতকাল রাতে আমার বাড়িতে মহারাজা এসেছিলেন, তাও আবার ছদ্মবেশ ধরে।
হ্যাঁ রে, একদিন আমাদের বাড়িতেও মহারাজা এসেছিলেন। আমাকে অনেকগুলো সোনার মোহর দিয়ে গেলেন। উনি বড্ড ভালো লোক।
কিন্তু আমার বাড়িতে এসে উনি আমাকে সরাসরি বিয়ে করতে চেয়েছেন। কি করি বলো তো বুড়িমা? উনি আমাকে কেন বিয়ে করতে চাইছেন সেটাই বুঝতে পারছি না।
আরে বা, তোর ভাগ্য তো সত্যি সত্যি খুলে গেছে রে। মহারাজা সত্যি অনেক ভালো মানুষ। তিনি যদি সত্যি সত্যি তোকে বিয়ে করতে চেয়ে থাকেন তাহলে তাই করবেন।
বুড়িমার কথায় খুশি হয়ে সরলা খুশি মনে বাড়িতে ফিরে গেল আর মনে মনে আশা করে রাখল একদিন নিশ্চয়ই মহারাজ তাকে ধুমধাম করে বিয়ে করবেন এবং তাকে নিয়ে রাজপ্রাসাদে উঠবেন। এদিকে মহারানী বা রাজকুমার কেউ জানত না তাদের পেছনে কত বড় ষড়যন্ত্র চলছে। মহারানী, রাজকুমার তথা মহারাজের বিয়ে ঠিক করে ফেলল।
আমাদের প্রতিবেশী রাজ্যের রাজকন্যার সাথে আপনার বিয়ে ঠিক করেছি।
এইমাত্র আমি রাজ্যের দায়িত্ব গ্রহণ করলাম, আর তুমি এখনই আমার বিয়ে ঠিক করে ফেললে। আর কতবার তোমাকে বলবো মা, আমাকে আপনি আজ্ঞা করো না মা, কতবার বলবো।
<laughs> মা হয়ে যদি নিজের ছেলেকে যোগ্য সম্মান না দেই তাহলে অন্য লোক কি করবে বলুন?
ঠিক আছে, তুমি যদি আমার বিয়েতে খুশি থাকো তবে তাই করো। এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমার সন্তান, আমার রাজপুত্র। তুমি কখনোই আমার কথার অবাধ্য হবে না। রক্ষী, রক্ষী, কোথায় গেলে?
বলুন রানীমা, বলুন।
চারিদিকে ঘোষণা করে দাও, এই রাজ্যের মহারাজার বিয়ে ঠিক হয়েছে পাশের রাজ্যের প্রতিবেশী রাজকন্যার সঙ্গে।
ঠিক আছে রানীমা। এরপর সেই রক্ষী রাজকুমারের বিয়ের কথা খুব সুন্দরভাবে ঘোষণা করে দিল। সুখবর, সুখবর, বিয়ের খবর, বিয়ের খবর, আমাদের মহারাজার বিয়ে ঠিক হয়েছে। রাজ্যের সাধারণ প্রজারা সবাই আমন্ত্রিত।
আমন্ত্রিত সবাই। এরপর যখন সরলা রাজকুমারের বিয়ের কথা জানতে পারল, সে পুরোপুরি আকাশ থেকে পড়ল। সে ভাবতেও পারেনি রাজকুমার তার সাথে এত বড় প্রতারণা করতে পারে। সে ছুটে গেল বুড়িমার বাড়ি। সবকিছু শোনার পর বুড়িমা বলতে লাগলো,
না না, এটা মহারাজ তোর সাথে একদম ঠিক করেনি। আমরা সকলে মিলে যাব রাজসভায়, গিয়ে মহারানীর সাথে কথা বলবো।
না বুড়িমা, না, তোমাকে কিছুই বলতে হবে না। আমার মতো গরিব মেয়ের রাজরানী হওয়া শোভা পায় না। আমি ওনাকে ক্ষমা করে দিচ্ছি।
বিয়ে যদি উনি নাই করবেন তাহলে কেন তোকে স্বপ্ন দেখালো? এর একটা বিহিত হওয়া দরকার।
ছি ছি, তোমার নামে এসব কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? রাজপুত্র, তুমি কেন এই অসহায় মেয়েটিকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছো?
মা, তুমি আমাকে বিশ্বাস করো, আমি এ ব্যাপারে সত্যি কিছু জানি না। কেউ আমার বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র করছে মা। আমি আগেই বলেছিলাম উনি কখনোই রাজা হওয়ার যোগ্য নয়। এই মুহূর্তে ওনাকে এই রাজ সিংহাসন থেকে বের করে দেওয়া উচিত। সেনাপতি একদম ঠিক কথা বলেছে। যে রাজা একজন অসহায় মেয়েকে সম্মান করতে জানে না, সে রাজা এই রাজ্য শাসন করার যোগ্য নয়।
মহারাজ, আমি বুঝতে পারছি নিশ্চয়ই আপনার পেছনে কোনো একটা ষড়যন্ত্র হয়েছে। তা না হলে আপনি কখনোই এমন অসৎ পথ অবলম্বন করার মানুষ নন।
এই সব কিছু হইছে আমার লাইগা। দয়া কইরা আপনারা আমারে ক্ষমা কইরা দেন। আমার অনেক বড় অপরাধ হইছে, ক্ষমা কইরা দেন। কি ব্যাপার, তুমি এখানে? তুমি সবকিছু খুলে বলো, কে তোমাকে দিয়ে করিয়েছে আর তুমি কেন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো? এরপর নিতাই এই মহা ষড়যন্ত্রের কথা সবার সামনে খুলে বলল। সে সবাইকে বলল কি করে সেনাপতি এবং মন্ত্রীর কথায় সে এত বড় একটা অপরাধ করেছিল।
মহারাজ, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। মহারাজ, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। মহারাজ, লোভে পড়ে আমরা অনেক বড় অপরাধ করেছি। মহারাজা আমাদেরকে বলেছিলেন এক সময় আমরা এই রাজ্যের রাজা হব, কিন্তু তিনি তার কথা রাখেননি। যখন তিনি রাজপুত্রকে সিংহাসনের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করলেন, তখন আমরা এটা মেনে নিতে পারিনি, কিছুতেই মেনে নিতে পারিনি।
কে কোথায় আছো? এই দুজনকে বন্দি করো আর কারাগারে নিক্ষেপ করো, যেন ওরা কখনোই আর সূর্যের আলো দেখতে না পায়।
এরপর সেখানে রক্ষী এলো এবং দুজন অপরাধীকে কারাগারে নিয়ে গেল।
আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি।
তোমার কোনো দোষ নেই বোন। আমি আজ থেকে তোমার সব দায়িত্ব নিলাম। আমি তোমাকে ভালো ঘরে বিয়ে দেব। এই গল্পটি এখানেই শেষ ছিল না। সেই রাজপুত্র তথা মহারাজ ছদ্মবেশ ধরে রাজ্যের অনেক প্রজাদের সাহায্য করতে লাগলো। আর এভাবেই একটি রাজ্য সুন্দরভাবে চলতে লাগলো।